বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি নদীর ওই পার, অর্থাৎ পদ্মা নদীর ওই পার ইলিশ মাছ এবং কিছু জায়গা ঘুরতে। তো আমাদের যাত্রা শুরু সুন্দর এই রাস্তা দিয়ে, ঢাকা ভাঙ্গা মহাসড়ক। এই মহাসড়ক দিয়েই আমরা যাচ্ছি এবং এই মহাসড়কের যে দৃশ্য এবং গাছপালা খুবই সুন্দর। তো আমরা চলে আসলাম পদ্মা টোল প্লাজায়। এখন আমরা সেই দিকে যাচ্ছি। মোটরসাইকেলের জন্য এখানে আলাদা লেন করা রয়েছে এবং সেই লেন দিয়ে আমরা যাচ্ছি এবং আমরা টোলের খুব কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখান থেকে টোল দিয়ে, অর্থাৎ একশো টাকা টোল দিতে হয়, টোল দিয়ে নির্ধারিত লেন মেনে আমরা চলে যাব পদ্মা সেতুতে। তো সেই লেনের ভিতর দিয়েই যতটুকু নিয়ন্ত্রিতভাবে গতিতে গাড়ি চালানো যায়, খুবই স্লোভাবে গাড়ি চালিয়ে যাচ্ছি আমরা এবং নিরাপদ ড্রাইভিংয়ের চেষ্টা করছি। তবে পদ্মার ব্রিজের উপরে এই সময় উঠলে আপনারা বিশেষ করে বাতাসের গতিবেগের কথা চিন্তা রাখবেন এবং গাড়ি চেষ্টা করবেন আস্তে চালাতে, কারণ অনেক সময় এত জোরে বাতাস আসে যে গাড়ি চালানো বা নিজেদের নিয়ন্ত্রণ রাখা খুব কষ্টকর হয়ে যায়। যাই হোক, পদ্মা নদীতে এখন অনেক পানি এবং দেখতে খুব সুন্দর লাগে। একটা সময় এই পদ্মা অনেক ভয়ঙ্কর ছিল। যাই হোক, আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে চলে আসলাম গ্রামের রাস্তায় এবং গ্রামের রাস্তা দিয়ে আমরা যেই জায়গায় ইলিশ মাছ খেতে যাব সেই রাস্তায় এবং সেই দিকেই যাচ্ছি। তো আমরা চলে আসলাম সেই ইলিশ মাছের যেই হোটেল, সেখানে রূপালী ইলিশ রেস্টুরেন্ট, এবং আমরা আস্তে আস্তে সবাই ঢুকে যাচ্ছি ভিতরে এবং যার যার মতো করে হাত মুখ ধুয়ে নিব। সুজন ভাই এখানে রেস্ট নিচ্ছে, রেস্ট করছে আর কি, এবং বাকিরা সবাই যার যার মতো করে দেখছে যে আসলে এই হোটেলে কিভাবে কি ইলিশ মাছ পাওয়া যায় এবং সেগুলো খোঁজ খবর নিচ্ছে। তো আমাকে ডাকা হলো, আমি গিয়ে ইলিশ মাছের দাম করলাম। এই হচ্ছে মাছ, তো এইগুলো হচ্ছে কাটা, যারা একজন দুজন আসে তাদের জন্য। তো আমরা যেহেতু অনেকজন এসেছি, অর্থাৎ ছয়জন এসেছি, ছয়জনের জন্য আমরা একটি মাছ নিব। তো এই সাইজের মাছ মাছ রয়েছে, এগুলোর মানে পিস তারা বিক্রি করে চোদ্দোশো করে। তো এরপর তারা মাছ, বড় মাছ বের করলো। তো আমরা দেখলাম, দেখে শুনে আমাদের কাছে কিছু মাছ, অনেকগুলো মাছই দেখালো। তো এই মাছটি আমরা পছন্দ করলাম। তারা দাম চেয়েছিল বাইশশো টাকা কেজি, কিন্তু আমরা দামাদামি করে আঠারোশো টাকা কেজি দরে ষোলোশো টাকা আসে। আটশো পঞ্চাশ গ্রামের এই মাছটি নেই। এই মাছটিতে ডিম হয়েছে। তো এর সাথে বেগুন, খাবারের জন্য আমরা বেগুন নেই এবং বেগুন তারা সুন্দরভাবে কেটে এবং যেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার সেটি করে আমাদেরকে প্রস্তুত করে দিচ্ছে। এখন সরিষার তেল কেনা হয়ে গিয়েছে আমাদের, সেই সরিষার তেলে এই বেগুন দিয়ে দিবে এবং বেগুন ভাজার পর তারা বেগুন ভাজার পরেই তারা ইলিশ মাছ ভাজবে এই তেল দিয়েই। এরপর আমরা এখানে এগুলো তারা রান্না করছে এবং আমরা চলে গেলাম টেবিলে। টেবিলে যাওয়ার পর তারা ভর্তা, সবজি, ভাত এই তিনটি আইটেম নিয়ে এসেছে। আমরা খাওয়া শুরু করলাম। বলতে হয় যে টেস্টের দিক চিন্তা করলে অনেক সুন্দর এবং খাবারের মানও অনেক ভালো।
মেকআপ করা মনে করছে দেখে আর দেয় নাই।
আমরা দুই আইটেমের ভর্তা নেই, এই দুই আইটেমের ভর্তা আমাদের দুশো টাকা পড়ে। এখন আমাদের মাছ চলে এসেছে, দেখতে পাচ্ছেন মাছের টেস্ট একশোতে একশো, এত সুন্দর মাছ। তবে আপনাদের সবাইকে বলবো দামাদামি করে নেবেন। আমাদের কাছ থেকে তারা পাঁচ প্লেট ভাত অর্থাৎ পাঁচ বোল ভাত তারা ছয়শো টাকা নিয়েছে, যেটি আমার কাছে টু মাচ মনে হয়েছে। তাই ভাত বা অন্যান্য যাই হোক আপনারা দামাদামি করে নেবেন, তবে খাবারের মান অসাধারণ, সত্যি খুব সুন্দর এবং এই ধরনের খাবার আসলে জীবনে দু একবার খাওয়া দরকার। ধন্যবাদ।